আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Jannati Kitchen আমি জান্নাতি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে সরপুটি মাছ রান্না করব আলু বেগুন সিম দিয়ে। তো চলুন মাছটা কেটে নিই। বিসমিল্লাহ।
ছবি তুলতেছে। হুম।
আমি এভাবে সব মাছগুলো কেটে নেব। দেখেন আমার মাছগুলো কত সুন্দর করে কেটে নিয়েছি। দেখেন আমার মাছ কাটা শেষ, এবার ধুয়ে পরিষ্কার করে নেব রান্নার জন্য। দেখেন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন মশলাগুলো বেটে নিই, মাছটা সাইডে রেখে দিই।
আছে আছে।
আমার আদা বাটা শেষ, এবার রসুন বেটে নেব।
রসুন বাটা শেষ। এভাবে সব মশলাগুলো বেটে নেব। মশলাগুলো বাটা শেষ, এখন গ্যাসটা অন দেব। অন দিছি, এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দেব। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে বাদামি কালার করে ভেজে নিয়েছি। তেজপাতা, জিরা, নাড়াচাড়া করে কাঁচামরিচ, হালকা করে পানি দেব। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো, সসের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। হালকা করে আর একটু পানি দিব। আমার মশলা কষানো শেষ, এবার মাছ ঢেলে দেব। মাছটা কষানোর জন্য আর একটু হালকা করে পানি ঢেলে দেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখেন মাছ রান্নার জন্য আমি তরকারিগুলো কেটে নিয়েছি কত সুন্দর করে। বেগুন, ছিম, আলু এগুলো দিয়ে মাছ রান্না করব। এবার ঢাকনাটা তুলে নেব। কত সুন্দর করে মাছটা কষিয়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে, তার জন্য আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দুই চার মিনিট জাল করে মাছটা নামিয়ে এর ভিতর তরকারি দিয়ে দিব। এবার ঢাকনাটা তুলে নেব। আমার মাছগুলো কষানো শেষ, মাছগুলো তুলে নিয়ে ভিতরে তরকারি দিয়ে দিব। দেখেন মাছটা আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি।
আমি
দেখেন মাছটা সাইডে রেখে দিয়ে এর ভিতর তরকারি ঢেলে দেব। আলু, বেগুন, তরকারিটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর ভিতর আমি তরকারিটা হালকা করে ভেজে নিয়েছি। কষানোর জন্য হালকা করে পানি ঢেলে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা এবার তুলে নেব। দেখেন তরকারি আমার কষানো প্রায় শেষের মধ্যে। আর কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর পানি দেবো, জলের পানি দিয়ে দেবো।
না, দেখেন আমার তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এর ভিতর ঝোলের পানি দিয়ে দিব। দেখেন তরকারিটা আমার সেদ্ধ হয়ে গেছে, এর ভিতর ঝোলের পানি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনাটা তুলে নেব। এখন আমার তরকারি প্রায় হয়ে গেছে, এর ভিতর মাছ দিয়ে দেব। বেশি নাড়াচাড়া করব না, তাহলে মাছটা ভেঙে যাবে। নাড়াচাড়া করলে পারে বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, তার জন্য আমি হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দুই চার মিনিট জাল করে নেব।